হয়ে গেল ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের এই ছিল ফাইনাল লুক। এবার ফ্রাইড রাইস রান্না করেছি হচ্ছে বাসমতি চাল দিয়ে। তো বাসমতি চাল দিয়ে ফ্রাইড রাইস কীভাবে রান্না করলাম দেখিয়ে দেব এর পুরো প্রস্তুত প্রণালী। এই দেখুন, এখানে একদম ফাইনালি হয়ে গেছিলো। অনেক বেশি রান্না করেছিলাম, 1 কেজি চাইলে রান্না করেছি আমি ফ্রাইড রাইস। যেহেতু আমাদের ফ্যামিলিতে লোকজন বেশি, এই কারণে অনেক বেশি রান্না করেছিলাম। যাই হোক, হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন কাছে দূরে দেশ প্রবাসে সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ, পরিমাণ না, জাস্ট 1 কেজি ফ্রাইড রাইসের জন্য বাসমতি চাল। তো বাসমতি চালগুলো আগে আমি ভালো করে ধুয়ে একদম ফ্রেশ করে 3-4 বার ধুয়ে তারপরে দিয়েছি হচ্ছে গরম পানিতে। পানি কিন্তু আগেই ফুটিয়ে রেখেছিলাম, আগেই ফুটিয়ে রাখা পানিতে সিদ্ধ করে নিছি হচ্ছে 80% মতো সিদ্ধ করে নিছি। এই সিদ্ধটা করেছিলাম আগের দিন রাত্রে, সিদ্ধ করে আমি কিন্তু ফ্রিজে রেখেছিলাম, নর্মাল ফ্রিজে। এবার এখানে এই পানিতে অ্যাড করেছি হচ্ছে দারুচিনি, এলাচি, তেজপাতা, আর দিয়েছিলাম 1 চিমটি মতো হচ্ছে শাহি জিরা। ওটা অপশনাল, আমি এটা সেন্টের জন্য দিছি, আপনারা নাও ইউজ করতে পারেন। আর দিয়েছিলাম সাদা তেল। তো সাদা তেল দিয়ে ভালো করে এটাকে সিদ্ধ করে নিলাম, 80% মতো সিদ্ধ করে নিয়েছি এই চালগুলো আগের দিন রাতে। আপনাদের হাতে সময় না থাকলে যেদিন রান্না করবেন ওই দিনও সিদ্ধ করতে পারেন, সমস্যা নাই। আমার হাতে সময় ছিল, তাই আমি আগের দিন রাত্রে সিদ্ধ করে নর্মাল ফ্রিজে রেখেছিলাম। এই যে 80% মতো সিদ্ধ হয়েছিল। ফুল সিদ্ধ করবেন না, তাহলে কিন্তু ফ্রাইড রাইস সুন্দর হবে না, একদম লেটকা লেটকা হয়ে যাবে। 80% মতো সিদ্ধ করে নিয়ে এইরকম মেলে দিয়েছি ফেরের নিচে, তারপরে পানি শুকিয়ে গেলে রেখেছি হচ্ছে নর্মাল ফ্রিজে আগের দিন রাত্রে। এইবার আমি এখানে দিয়ে দিলাম সাদা তেল। আজকে কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করব না, সাদা তেল দিয়ে রান্না করছি ফ্রাইড রাইস। এখানে চিকেনগুলো আগে আমি এখানে আদা রসুন আর লবণ আর হচ্ছে এখানে 1 চামচ পরিমাণ সয়া সস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আগেই। তো এখন ভেজে নিচ্ছি চিকেনগুলো, সবার আগে ভেজে নিচ্ছি। অনেকে আগে ডিম ভাজে, তো আমি আগে চিকেনগুলাই ভেজে নিচ্ছি, কারণ চিকেনগুলো আগে থেকে ম্যারিনেট করা ছিল, তাই এটাকে আগে ভাজতে দিলাম। এখন ভাজা শেষ হয়ে গেছে, উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পালা, জাস্ট উঠিয়ে নিয়েছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে বাটার। বাটার দিয়ে রান্না করবো বাকিটা। বাটার দিয়ে দিলাম এখানে 4 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়েছি এখানে আমি। যদিও এটা লিকুইড না, কিন্তু আন্দাজ মতো হবে এটা 4 টেবিল চামচ পর্যন্ত। তো দিয়ে দিলাম, বাটার গলে গেছে। এইবার এখানে অ্যাড করব হচ্ছে রসুন কুচি, আদা কুচি এখানে দিয়ে দিব। এটা ভালো করে ভেজে, মানে লাল করব না, হালকা বাদামি কালার হয়ে গেলে একটু এটাকে ভেজে আমি হচ্ছে সবজি অ্যাড করব এখানে। আমার ভেজে নেওয়া শেষ। এই পর্যায়ে অন্যান্য সবজি অ্যাড করব। দিয়ে দিলাম বরবটি। বরবটি একটু শক্ত তো আগে দিলাম, আর বাকি সবজিগুলো কিন্তু আমি হালকা সিদ্ধ করে নিয়েছি, কারণ অনেক সময় বাজলে সবজির কালার নষ্ট হয়ে যায়। হালকা একটু বয়েল করে নিয়েছি আগেই। দিয়ে দিলাম পাতাকপি। তো এই দুইটা সিদ্ধ করি নাই, এই দুইটা আগে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম ভেজে নিচ্ছি। আর এখানে আছে ক্যাপসিকাম, তিন প্রকার ক্যাপসিকাম, হচ্ছে লাল আর সবুজ আর হচ্ছে হলুদ। এই ক্যাপসিকাম নিয়েছি এখানে। তো ক্যাপসিকামের দুঃখের বিষয় কি বলবো, ক্যাপসিকাম কিন্তু অনেক দাম হয়ে গেছে এখন। ক্যাপসিকাম আমাদের মতো লোকজন খাওয়া অনেক মুশকিল। বাইরে ভাই 600 টাকা কেজি দেখছিলাম ওই দিন, ওই দিন যা দেখি 800 টাকা কেজি। তো 800 টাকা কেজি কিনলাম, অল্প করে কিনেছি, কিনে আনলাম আর কি। আর এখানে অ্যাড করছি হচ্ছে এখন সয়া সস 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম। ফিশ সস, ফিশ সস দিবেন অবশ্যই ফ্রাইড রাইসে, ফিশ সস না দিলে কিন্তু ফ্রাইড রাইসের একটা স্মেল ভালো আসে না। আমি আগে রান্না করে দেখেছি। 1 চামচ, 1 টেবিল চামচ না, 1 চা চামচ দিয়ে দিলাম ভিনেগার। এটা অপশনাল, দিলে দিতে পারেন, নাও দিতে পারেন। দিয়ে দিলাম চিকেন পাউডার, 2 টেবিল চামচ পরিমাণ চিকেন পাউডার দিয়ে মিশিয়ে নিলাম। এইবার দিয়ে দেবো এখানে রাইস, সরি রাইস না, চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেন দিয়ে দিছি। চিকেনগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে অন্যান্য উপকরণ অ্যাড করবো এখানে আমি। তো আমার ফ্রাইড রাইস রান্না প্রায় শেষের পথে। এখানে আমি পিঙ্ক সল্ট দিয়েছি একটু, আর হচ্ছে টেস্টি সল্ট, আর হচ্ছে এখানে দিয়েছি অফ ক্যামেরায় ডিম। ডিম কিন্তু অফ ক্যামেরায় দিয়েছি আমি, অফ ক্যামেরায় ভেজেছি ডিম। ডিম আগেই ফেটে নিয়ে ভেজে রেখেছিলাম। তো এবার রাইস দিয়ে দিলাম। রাইস দিয়ে ভালো করে এই পর্যায়ে একটু লবণ অ্যাড করলাম, সাধারণ লবণ, কারণ আমি আগে কিছুতেই লবণ অ্যাড করি নাই, কারণ লবণ আগে অ্যাড করলে হচ্ছে কি নরম হয়ে যায়। তো লবণ অ্যাড করে দিলাম। এইবার বাকি যে ডিমগুলো ছিল পুরোটাই অ্যাড করে দিলাম এখানে। আগে একটু ডিম অ্যাড করেছি, বাকি একটু ছিল, এটা আবার দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম অল্প কয়েকটা কাঁচামরিচ কুচি করে, মানে ফালি ফালি করে দিয়ে দিলাম কাঁচামরিচ। এইবার দিয়ে দিলাম লেটুস পাতা আর ধনিয়া পাতা একসাথে করে। তো এবার ফাইনালি হয়ে গেল আমার ফ্রাইড রাইস। তো কেমন ছিল ফ্রাইড রাইসের রেসিপি অবশ্যই বলে যাবেন কমেন্ট সেকশনে। এইটা ছিল এর ফাইনাল লুক। আর একটা কথা বলে রাখি, আমি এটা ভয়েস কাভারের সময় একটু বাচ্চার স্কুলে ছিলাম, হয়তো বা বাইরে সাউন্ড আসতে পারে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই ছিল এর ফাইনাল লুক, ফ্রাইড রাইসের ফাইনাল লুক। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। এবার এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর আমাকে সাপোর্ট করার জন্য আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকুন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।